আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও আজকে রাত্রিবেলা থেকে। তো আগের দিনে যে আমি পেন্টিংটা করতে করতে রেখে দিয়েছিলাম আর দেখতে, তো সেটাই আজকে কমপ্লিট করব আর ওটাই দেখাবো। তো এই যে দেখো, আগে আমি এই যে পাতা ডালপালা দিয়ে রেখে দিয়েছিলাম, তো আর বাদ বাকি কাজগুলো করা হয়নি, মানে ফুলগুলো দেয়া হয়নি। এই তো দেখো এখন ফুলগুলো এঁকে নিচ্ছি। লাল কালার নিয়েছি, লাল কালার দিয়ে ফুলগুলো সব এঁকে নিয়েছি। এই দেখো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তারপরেতে মাঝখানে একটা ছোট্ট করে ফুলও দিয়ে দিয়েছি। দেখো মাঝখানটা ফুলটা না দেওয়ার কারণে ফাঁকা ফাঁকা লাগছিল, তারপরে মাঝখানটাতে একটা ছোট্ট মতো ফুল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে একটু পাথর বসিয়ে নেব, তার জন্য দেখো একটু আঠা লাগিয়ে নিয়েছি আগে। আঠা দেবার পরেতে এই দেখো লম্বা লম্বা করে পাথরগুলো ওই যে আঠার মধ্যে বসিয়ে দিচ্ছি। আঠাগুলো শুকিয়ে যাবে কিছুক্ষণ পরে, তারপরে এই যে পাথরগুলো না, পাথরগুলো ওর মধ্যে ধরে নেবে, আটকে নেবে সুন্দরভাবে, আর পাথরগুলো আর উঠবে না। তো পাথরগুলো দিয়ে দিচ্ছি, দেখতে একটু সৌন্দর্য লাগবে সেই জন্য। পাথরগুলো যখন হচ্ছে যে আঠাগুলো যখন শুকিয়ে যাবে, পাথরগুলো না একটু চকচক করবে, দেখতে ভালো লাগবে দেখতে। তো সেই জন্যে ভাবলাম একটু দিয়ে দিই। দেখো একটা একটা করে আমি কীরকম করে বসিয়ে দিচ্ছি। তো প্রথমে তো আঠাগুলো সব পাপড়িগুলোর মধ্যেই দিয়ে দিয়েছি, তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এখানে না দু রকমের পাথর আছে, একটা আছে গোল আর একটা আছে লম্বা। তো এখানেতে আমি লম্বাটাই দিয়ে দিচ্ছি। আর এই দেখো কত সুন্দর চকচক করছে। রাত্রিবেলায় হলে বেশি দেখতে ভালো লাগে, অন্ধকার যখন দেখা যায় তখন আলো পড়লে পুরো চকচক করে। এই দেখো এখানেতে আমার পাথর দু রকমের রাখা আছে। আর এইটা হচ্ছে আঠা, এই আঠাটাই আমি দিয়েছি। এই আঠা হচ্ছে যে দিলে পারে কাপড়ের মধ্যে পাথরগুলো যদি ওর মধ্যে বসায় পাথরগুলো আর উঠবে না, পানিতে ধুয়ে দিলেও উঠবে না। তো কমপ্লিট করা হয়ে গেছে। আর পাড়ের দিকটাতেও দেখো আমি একটু লাগিয়ে নিয়েছি, ওই যে লতা পাতা ফুলগুলো আছে না, ওর মধ্যেও আমি অল্প অল্প করে দিয়েছি। তো পুরোটাতে দেয়া হয়নি, কমপ্লিট দেয়া হয়নি। তো সামনের দিকটা একটু দিয়ে দেখছিলাম কীরকম লাগে, তারপরেতে ভাবছি পুরোটাতেই দিয়ে দেব। তো প্রথমে একটুখানি দিয়ে দেখেছি, তো ভালোই লাগছে। তো চলো পুরোটাই আমি দিয়ে দিই। এ দেখো আমি এখন মেঝেতে রেখে ভিডিওটা তুলছি, তো কারেন্টে আলোর জন্য তো রাত্রিবেলায় একটু কালারটা অন্যরকম দেখতে লাগছে। তো এখন দেখো খুব সুন্দর লাগছে। এই দেখো পুরোটাই পাথর বসানো কমপ্লিট করা হয়ে গেছে।
ওই যে লতা পাতা ফুলগুলোর মধ্যে আমি ছোট ছোট যে গোল পাথরগুলো আছে ওগুলো দিয়ে দিয়েছি, আর ওই ফুলগুলোর মধ্যে গোল পাথর দিয়েছি, আর ওই মাঝখানে পাতার মধ্যে লম্বা পাথরটা দিয়েছি। দেখো আঠাটা মানে পুরো শুকিয়েও গেছে, আমি দিয়েছি অনেকক্ষণ, তারপর পাখার মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে এখন দেখো আঠাটাও শুকিয়ে গেছে, আঠাগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না, শুধু পাথরগুলোই দেখা যাচ্ছে। আর এই তো মাঝখানটার ফুলটা, মাঝখানের ফুলটার মধ্যে আমি আরেকটু পাথর বসিয়ে নিয়েছি। তো পুরোটাই কমপ্লিট করা হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো খুব তাড়াতাড়ির মধ্যে আমি রেডি করে নিয়েছি ওটাকে। তো পুরোটাই আর মানে করার সময় দেখাতে পারিনি, তো করে নেওয়ার পরেতে দেখিয়েছি। তো এটা হচ্ছে পরের দিনে সকালের ভিডিও, ওটা তো আমি আগের দিনে করেছিলাম রাত্রেবেলা, অনেক রাত হয়ে গিয়েছিলো এই কাজটা করতে করতে, তো ওইটা রেখে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরেতে এই তো এটা পরের দিনে সকালের ভিডিও। সকালবেলা ছোলা শরবত খেজুর খেয়ে নিয়ে তো কাজ শুরু করে দিয়েছি। তো ঘরদোর মুছে নিচ্ছি, ঝাড় দেওয়ার কাজটা আগেই করে নিয়েছি। এখন দেখো ঘরদোরগুলো মুছে নিচ্ছি, ঘরটা মোছা হয়ে গেছে। এই তো এখন দাবাটাকে মুছে নিচ্ছি। তো চলো দাবাটা মুছে নিই, মোছা মোটামুটি হয়েই এসছে, গেটের কাছে একটু বাকি আছে, মোছা হয়ে গেলে কমপ্লিট করা হয়ে যাবে। তারপরে বাদবাকি যে কাজগুলো আছে, সকালে তো আমাদের কাজের শেষ নেই মেয়েদের, একটার পর একটা তো কাজ লেগেই থাকে। তো ঘরদোরগুলো মুছে নিয়ে তারপরে চলে এসেছি এই দেখো বাইরে। তো কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি, এক গামলা কাপড়। তো এখন হচ্ছে যে মেলে দিচ্ছি। আর রোদ তো বার হয়েছে সকাল সকাল, তো হালকা হালকা রোদ এসছে, তো এখনও অতটাও বেলা হয়নি, তো সেই জন্য পুরোপুরি রোদ পড়েনি, তো একটু বেলা হলে রোদ চলে আসবে। তো চলো আমি কাপড়গুলো মেলে নিই, আর তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন বন্ধু হয়ে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরেতে বাদবাকি যে কাজগুলো আছে ওগুলো করব, তারপরে রান্নাঘরে যাব, রান্না করব। তো বন্ধুরা চলে এসেছি আমি রান্নাঘরে। এই দেখো পেঁপে, আলু, আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে কেটে নিয়েছি। তো গরুর মাংস রান্না করব পেঁপে দিয়ে, আলু দিয়ে, আর এদিকেতে আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। তো ভাত হচ্ছে এদিকে দেখো বন্ধুরা, ভাত হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর এদিকেতে গরুর মাংসটা সিদ্ধ করে রেখে দিয়েছি, তো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি ভাতটা বসানোর পরেতে। তারপরে এই সবজিগুলো সব কেটে নিয়েছি।
তো ভাতটা বসাবো একটু পরে, ততক্ষণে আমি আদা রসুনটা করে নিই। তো এদিকে আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। তো গরু মাংসটা সিদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সবজি দিয়ে রান্না করব তো সেই জন্য ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। তো চলো আমি আদা রসুনটা বেটে নিই। আদা রসুনটা আজকে আমি শিলের মধ্যেই করে নিলাম, তা নাহলে অন্য দিনে মিক্সির মধ্যে দিই, আজকে একটু অল্পটা করেছি তো সেই জন্য শিলের মধ্যে করলাম। এদিকে ওতে ভাত হয়ে গেছে, ভাতটাকেও বসিয়ে নিচ্ছি, ডেচকির মধ্যে দিয়ে দিয়েছি, এখন ঠ্যাক দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো ফ্যানটা ভালোভাবে যখন ঝরে যাবে তারপরে তুলবো। তাড়াতাড়ি ফ্যানটা ঝরিয়ে তুলে নিলে ভাতের নিচের দিকে একটু একটু ফ্যান থেকে যায়, তো সেই জন্য কিছুক্ষণ রেখে দেবো। তো আগের দিনে বাজার নিয়ে এসছে সন্ধেবেলা, তো বাজারগুলো তোলা হয়নি। তো এখন শুধু তেলটা বার করব, তেলটা ঢালতে হবে, তেল শেষ হয়ে গেছে, মানে যেই জায়গাটার মধ্যে তেল রাখা থাকে। তো একটা প্যাকেট বার করে নেব, নিয়ে তেলটা ঢালবো, আর বাদ বাকি বাজারগুলো রান্না হয়ে গেলে গোছগাছ করে নেব। তো চিনি নিয়ে এসেছি, চিনির মধ্যে না পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, সেটাই দেখছিলাম। এই দেখো চিনির মধ্যে তো মুখগুলো বন্ধ করা আছে, তো তারপরেও কোথা থেকে যে এসে ঢুকে যাচ্ছে ওরা কে জানে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো তরকারি আমার রান্না হয়ে গেছে, আর ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছে। তো দেখতেই পেয়েছো আমি তরকারিটা হচ্ছে যে নিয়ে চলে এসেছি। এই দেখো আলু দিয়ে পেঁপে দিয়ে গরু মাংসের যে তরকারিটা করেছিলাম, এই তো। আর তরকারিটা এখন বেড়ে নিচ্ছি, আর এই দেখো ভাতের মধ্যে তুলে নিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। এখন হচ্ছে বিকালবেলা। আর বিকালবেলা দেখো আমি জানলা থেকে বাইরের দিকটা দেখছিলাম, যখন দেখি পুরো আকাশটা হলুদ মতো হয়ে গেছে, পর দেখতে কত সুন্দর লাগছিল, অনেক দিন পরে এরকম হয়েছে। আর তারপরেতে আমি একটু ক্যামেরাটা অন করেছি, কিন্তু ক্যামেরার মধ্যে না অতটাও আসছে না, তো কিন্তু এমনিতে না খুব সুন্দর লাগছিল বাইরে আবহাওয়াটা, ঠিক মগরবের একটু আগে, মানে আজান দেওয়ার কিছুক্ষণ আগেতেই। তো 5:30 বাজে। তারপরেতে মগরবের নামাজ পড়ে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়ার পরেতে আমরা একটু বাইরে এসেছি, তো বাটাতে এসেছি, আমার একটা দরকার আছে টেলারে। তো এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর পাশের দোকানটা না বন্ধ আছে, তো ফোন করলাম, তারপরে বললো আসছি, তো সেই জন্য ওয়েট করছি। আর এত মার্কেটে ভিড়, তো পুজোর জন্য তো প্রচুর ভিড়। তারপরে আমরা কাজকাম মিটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই দেখো বার হয়ে চলে আসছি। এখানে বাইরে এসে একটুখানি আমরা নাস্তা করলাম। নাস্তা করার পরেতে তারপরে ওখানে একটু দাঁড়িয়েছিলাম। এই দেখো আশপাশটা এত ভিড় দোকানেতে সন্ধ্যাবেলাতে।
তো নাস্তা করার পরে এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম এখানে একটা অনুষ্ঠান চলছে, তো সেই জন্য একটুখানি দাঁড়িয়ে দেখলাম। তো এখানেতে অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, সাংস্কৃতিক একটা ছোটোখাটো অনুষ্ঠান চলছে। তো একটুখানি দাঁড়ানোর পরে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করে দিই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।